বাংলাদেশ বিমানের রোম ফ্লাইটে বোমা হামলার হুমকি। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। জানা গেছে, বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বিমান থেকে জানানো হয় ওই বিমানের কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছে। এ অবস্থায় সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ফ্লাইটটি বুধবার বাইশ জানুয়ারি সকাল নয়টা বিশ মিনিটে হজরত শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। ফ্লাইটের দুশো পঞ্চাশ জন যাত্রী ও তেরো জন ক্রুকে প্লেন থেকে বের করে টার্মিনালে আনা হয়েছে। এরপর সকাল সাড়ে দশটায় বোমা ডিসপোজাল ইউনিট প্লেনটির ভেতর প্রবেশ করে। এই রিপোর্ট লেখা পর্যন্ত তল্লাশি চলছিল। সূত্র জানিয়েছে, বোমা ডিসপোজাল ইউনিট প্লেনের ভেতরে সিট, করিডোর, টয়লেট, ক্যাফেতে তল্লাশি চালাচ্ছেন। যাত্রীদের জরুরি ভিত্তিতে নামানো হলেও তাদের হ্যান্ড ব্যাগেজ প্লেনেই রয়েছে, সেগুলো একে একে তল্লাশি করা হবে। এছাড়া যাত্রীদের টার্মিনাল ভবনে রাখা হয়েছে, কাউকে ইমিগ্রেশন করতে দেওয়া হয়নি। এয়ারক্রাফটটি পুরোপুরি নিরাপদ ঘোষণার আগ পর্যন্ত যাত্রীরা টার্মিনাল ভবনেই থাকবেন। ফ্লাইটটি মঙ্গলবার একুশ জানুয়ারি স্থানীয় সময় রাত আটটায় রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে রওনা হয়েছিল।